তুমি সবার ভালো চাও, মানুষের উপকার করার জন্য সর্বদা তৎপর হয়ে থাকো। এটা অনেকের কাছেই অসুবিধার কারণ। এর জন্যই মানুষের শত্রুর সংখ্যা বৃদ্ধি পায়, কারণ যারা অর্থের বিনিময়ে সেবা করে তাদের খুব মুশকিল হয়ে পড়ে, কারণ তুমি নিঃস্বার্থ হয়ে উপকার করছো আর তারা হেয় হয়ে পড়ছে, তাদের নানা অছিলায় করা বন্ধ হয়ে যাচ্ছে। তাই সব সময় সচেষ্ট থাকবে তোমার ক্ষতি করার জন্য। অন্যকে অপমান করার মধ্যে ক্ষণিকের মজা হয়তো বা অনুতৃপ্ত হয়তো হতে পারে, কিন্তু নিজের মর্যাদা তাতে ধূলিসাৎ হয়ে পড়ে। কাউকে প্রশংসা করতে যদি খুব কষ্ট হয়, তাহলে তার নামে কোনোদিন বদনামও করো না। কারোর বদনাম করতে গেলে নিজের সুনাম থাকাটাও অনেক জরুরি। বদনাম কারা লটায় জানো? যারা তোমার সুনামের কাছে হেরে যায়। তোমার সততাকে বিনষ্টকারী অসৎ লোকজন কোনোদিন নিজেকে সম্মানিত করতেও পারে না। এটা অনেকের ক্যারেক্টারলেস লোকজনের কাছ থেকে ক্যারেক্টারলেস সার্টিফিকেট পাওয়ার মতো। আর যারা এগুলো বিশ্বাস করে তারাও সমগোত্রীয় মানুষ। আপনি শুধু সুন্দর থাকুন, সুখে থাকুন, নিজের মতো করে নিজের জীবন উপভোগ করুন, এটাই তাদের সমস্যা। কারণ আপনি নিজের আত্মবিশ্বাস উজ্জ্বল, কারো স্বীকৃতির দরকার নেই। তারা সহ্যই করতে পারে না যে আপনি প্রতিদিন আরও ভালো করছেন, আরও উন্নতি করছেন, আর তারা একই জায়গায় আটকে গেছে। এটা কোনো টাকা পয়সা বা সম্পদের ব্যাপার নয়, এটা আপনার ব্যক্তিত্বের ব্যাপার। আপনার ইতিবাচক এনার্জি, মানসিক শান্তি আর নিজের প্রতি নিঃশর্ত ভালোবাসা, এই সবই তাদের অস্বস্তির কারণ। তারা নিজেরাও বুঝতে পারে না তারা কেন এত ঈর্ষান্বিত। তাই তাদের দেখতে দিন, বলার সুযোগ দিন, আর হিংসায় পুড়তে দিন। আপনি শুধু আপনার পথে এগিয়ে যান, কারণ দিন শেষে তারা কষ্ট পায় একটাই কারণে, তারা কষ্ট পায় একটাই কারণে, তারা কখনো আপনার মতো হতে পারবে না বলে।